নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলায় কচু ভাজা আর চা নিয়ে বসে পড়েছি। কালকে মনার বাবা গেছিলো একটা হাটে, ওই হাটে এই কচু ভাজা, নিমকি, চানাচুর সব রকমের আর কি ভাজাভুজি পাওয়া যায়। তো ওর বাবা কচু ভাজা আর নিমকি আর ঝুরঝুরি ভাজা এনেছে। তাই সকালবেলা ভাবলাম চাটা কচু ভাজা দিয়েই খাই। কচু ভাজা ঝাল ঝাল, তার সঙ্গে মিষ্টি চা খেতে খুবই ভালো লাগে। তাই সকালবেলা দেরি না করে কাজ বাজ সেরেই বসে পড়েছি এগুলি নিয়ে। আজকে আবার ওর বাবা এনেছে শংকর মাছ। শংকর মাছ তো আদা রসুন পেঁয়াজ এসব দিয়েই খেতে হয়, তাই ওই পেঁয়াজ আলুটা একটু দারচিনি এলাচ ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। আর মিক্সিতে পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা আদা রসুন, ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো। চলুন আলুটা ভাজা হতে থাকুক, আপনাদের আমার কালাচাঁদকে দেখাই। আজ আমার কালাচাঁদকে তেমন করে বেশি সাজাইনি, তবুও কালাচাঁদকে দেখলে সবারই দিন ভালো যাবে আশা করি। এই আদা রসুন টমেটো দিয়ে মশলাটা কষাচ্ছি, কষে গেলেই একটু গরম জল দিয়ে, বেশি ঝোল ঝোল করবো না, একটু মাখা মাখা হবে, তাই অল্প জলই দেব। আর একজন এই যে দিদি স্কুলে গেছে, তাই নিজে এখন একা একাই দৌড়াচ্ছে ঘরে। যত বারণ করব তত বেশি করে করবে, এই জন্য বারণ করাই বন্ধ করে দিয়েছি। দৌড়াক, বেশি করেই দৌড়াক। একা একাই নানান ঘরের জিনিস নিয়ে খেলতে থাকে। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের ঝোলটাও হয়ে গেল, হয়ে গেছে শঙ্কর মাছের ঝোল। বেশি ঝোল ঝোল করিনি, একটু মাখা মাখাই করেছি। এর আবার পাতলা ঝোল ভালো লাগে না। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।